আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ একদম রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, আজকে দেখেন আপনাদের যেই জমজমের কিন্তু রিকোয়েস্ট ছিল হিউজ পরিমাণ, যে ভাই একটু জলসাপের ভিতরে চলে আসবে এমন একটা প্রিন্ট নিয়ে আসেন, তো আজকে কিন্তু সেম প্রিন্টটা নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, কালারটা দেখেন অসাধারণ, কিন্তু কালার কন্ট্রাস্ট সাথে পেয়ে যাবে এবং ডিজাইনটা কিন্তু ফেভারিট ডিজাইনের ভিতর থাকবে। প্রাইস থাকবে কিন্তু একদম সেম আগের প্রাইসে। মাশাআল্লাহ, অসাধারণ এই প্রাইসগুলো কিন্তু পাচ্ছেন শুধুমাত্র আপনাদের জন্য। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা অবশ্যই কমে আসবে। হোলসেল নিতে হলে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। তো দেখিয়ে দেবো এত সুন্দর প্রিন্টের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে আপনার প্রিন্টটা দেখেন অল ওভার কিন্তু খুবই সুন্দর একটা জলসাপ টাইপের প্রিন্ট থাকবে এবং এখানে কিন্তু আপনি ফুল বডিতে খোপ খোপ টাইপের একটা ডিজাইন পেয়ে যাবেন। তারপর দামানের পোর্শনে দেখেন এখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এবং এটা থাকবে নেকের প্যানেলটা, নেকে কিন্তু খুবই সুন্দর একটা স্ট্রাইপ দেওয়া প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার ফ্রন্ট পার্টটা। এটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন পিঠের পোর্শনের কাছে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। তো এই প্রিন্টগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে এবং এগুলো কিন্তু সকলের পছন্দের কালারের ভিতর থাকবে। এটা থাকবে দামানের পোর্শনটা এবং এইখানে কিন্তু আপনি হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা জুড়ে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, তারপর খোপ খোপ টাইপের ডিজাইনটাও পেয়ে যাবে। দোপাট্টা লং কিন্তু থাকবে আপনার 5 হাত প্লাস থাকবে 2.5 হাত এবং প্যান্টের কাপড়ে কিন্তু ফুল 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার ড্রেসটা। মাশাআল্লাহ, প্রাইস থাকবে মাত্র মাত্র কয় টাকা? 800 টাকা। তারপর যারা হোলসেল নেবেন তাদের জন্য তো প্রাইসটা কমে আসবে। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই অর্ডার করে ফেলবেন।